কালকে বলেছিস যে ব্রেক ছিল একটা ব্রেকের পর রিস্টার্টে রিপটা সরবরাহ হতে সময় লাগে কিন্তু আজকে আমি একটা জিনিস দেখে খুব খুশি হলাম যে মন মানে কোন প্লেয়ার নেই কোন প্লেয়ার আছে ব্যাটার করছে না যারা যারা নেই তার বদলে যারা যারা খেলছে তারাও ততটাই ভালো খেয়ে তো এটা একটা সবচেয়ে বড়ো ক্লাস পয়েন্ট যে বেংকে যারা বসে যে তারাও ততটাই তৈরি তাদের যখন নামানো হচ্ছে তারা সেই ম্যাচ বার করে নিচ্ছে

পাঁচ গোল দশ গোলে 6 পয়েন্ট হয় না তিন পয়েন্ট পয়েন্ট তালিকার কথা আমি তো এখন ভাবছি ব্যাঙ্গালোরকে নিয়ে আজকে আমরা ব্যাঙ্গালোরকে টককে গেলাম সেই শেষে আমরা অন্য কোন ক্লাব নিয়ে এখন ভাবছি না এখন ওপরের দু তিন নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে না ওই ক্লাবগুলোকে নিয়ে তো ভাবতে হচ্ছে যারা এরকম এরকমভাবে আর্মিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্লাবে পড়া তারা আইসেল খেলছে নাকি যে ক্লাব সম্বন্ধে আমি কালকে ভর্তি করেছি সে ক্লাব কেউ আইসেল খেলছে আমি কালকে বলেও দিয়েছিলাম ইসবল মর্ডেন এর মধ্যে নেই তাহলে ইসকল মর্ডেন ছাড়া ইজর মর্ডান ছাড়াতে কেউ আইসেল খেলছে না